আসসালামু আলাইকুম। খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। এটা আমাদের প্রত্যেকটা মানুষের জন্য গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা একেবারে নতুন ফেসবুকে কাজ করতেছেন। আমার একটা শখের পেজ আছে বা একটা শখের আইডি আছে, এইটা সুরক্ষিত রাখার দায়িত্ব কিন্তু সম্পূর্ণ আমার নিজের। তো আমরা অনেক সময় হয় গিয়ে কি, বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন জায়গায় আমাদের আইডি বা পেজটাকে লগ ইন করি। যেমন ধরেন অনেক সময় হয়তো পারে স্টার কেনার জন্য আমাদের আইডিটা লগ ইন করি, বা কোনো কাজ করাইতে হবে আমরা বুঝতেছি না, অন্য কাউকে দিয়ে, পরিচিত জনকে দিয়েই আমরা কাজটা করাইলাম যেন তার ডিভাইসে লগ ইন করা। যে কোনো কারণে যে কোনো জায়গায় লগ ইন থাকতে পারে। তবে একটা কথা মনে রাখবেন, আমাদের পেজ বা আইডিটা কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এটা বিভিন্ন জায়গায় যদি লগ ইন থাকে, একটা সময় কিন্তু আপনার এটা সিকিউরিটিটা কমে যায়, ফেসবুক থেকেই কিন্তু সিকিউরিটিটা কমিয়ে ফেলে। যার জন্য আপনার পেজ বা আপনার আইডি আপনার ডিভাইসে এই লগ ইন থাকবে। তো বিভিন্ন জায়গায় লগ ইন করার পরে এটা কোথায় কোথায় লগ ইন আছে, কিভাবে লগ ইন এটা আপনি লগ আউট করবেন, আপনার ডিভাইস থেকেই কিন্তু আপনি করে দিতে পারবেন। তো সম্পূর্ণ সেটিংসটা দেখাবো, দেখার জন্য একটু সাথে থাকুন, ধৈর্য ধরে দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দিবেন। তাহলে চলেন আর কথা বাড়াবো না, কিভাবে আপনারা এইটা কোথা থেকে দেখা যায় আর কিভাবে আপনি এটা লগ আউট করে দিবেন সম্পূর্ণ সেটিংসটা আপনাদেরকে দেখাবো। তাহলে চলেন স্ক্রিনে যাওয়া যাক, আর কথা বাড়াবো না, আপনি এখান থেকেই সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারবেন। এই সেটিংসটা করার জন্য সর্বপ্রথম আমরা চলে যাব ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে। ফেসবুকের অফিসিয়াল অ্যাপস থেকে আমরা চলে যাব থ্রি লাইনে। থ্রি লাইন থেকে তারপরে আমরা এই যে উপরের দিকে সেটিংস এর যে আইকনটা আছে, আপনারা নিচের থেকেও সেটিংসে যেতে পারেন, তবে আমি শর্টকাট এখান থেকে সেটিংস এর আইকনের উপর ক্লিক করে চলে যাব ভিতরে। এখান থেকে দেখেন একটু নিচের দিকে স্ক্রল করে আসলে প্রাইভেসি চেক আপ একটা অপশন পাবেন, এখানে একটু ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে এখানে দেখেন কয়েকটা অপশন আছে। তো এখান থেকে আপনারা এই how to check, how to keep your account secure এটার উপর ক্লিক করবেন। এটার উপর যখন ক্লিক করবেন তখন দেখতে পাবেন এখানে এই যে অটো আপনার সামনে চলে আসবে। চলে আসার পরে এই যে এখানে দেখেন আমি চারটে অপশন করে রাখছি। তো আমি কন্ট্যাক্ট ইনফো দিয়ে রাখছি, পাসওয়ার্ড দিয়ে রাখছি, পাস কিও সেট করছি। এখানে দেখেন where you are log in, log in মানে আপনার আইডিটা কোথায় লগ ইন করা আছে আপনি নিজেই দেখতে পারবেন। এখানে একটু টাচ করবেন, টাচ করার পরে এখানে দেখবেন এই যে আপনাকে দেখা দিচ্ছে, এই যে উপরে যেটা আছে রেডমি নোট থার্টিন, এটা আমার নিজস্ব ডিভাইস যেটাতে আমি ব্যবহার করতেছি। আর হচ্ছে এখানে দেখেন এই যে Realme note seventy T Dhaka Bangladesh today, এটা জাস্ট আমি করেছিলাম আপনাদেরকে বোঝানোর জন্য। দেখেন আমি এখন এটা সিলেক্ট করে দেব। এখন এটা কিন্তু যতক্ষণ আমার এখানে দেখাবে ততক্ষণ কিন্তু ওই যে ডিভাইসে লগ ইন করছিলাম ওখান থেকে লগ আউট করার পরেও ওখানে থাকবে। সো আমি এখান থেকে এই যে সিলেক্ট করলাম, এই যে দেখেন এই যে লগ আউট করে দিলাম, ঠিক আছে। যখন আমি এটা লগ আউট করে দিলাম এখানে কিন্তু কোডটা আসবে, আমার এখানে কোডটা আসবে হোয়াটসঅ্যাপে। হ্যাঁ, এই যে হোয়াটসঅ্যাপে আমি কোডটা নিব। এই যে হোয়াটসঅ্যাপে কোডটা নেওয়ার পরে তেত্রিশ, এই যে আমি কোডটা দিলাম, কন্টিনিউ করে দিলাম।
এখন কিন্তু দেখেন ওখান থেকে কিন্তু লগ আউটটা সাকসেসফুলি হয়ে গেছে। তো আপনারাও ঠিক এইভাবে যদি আপনাদের ডিভাইস থেকে চেক করে লগ আউট করে থাকেন তাহলে কিন্তু আপনাদের আইডিটা অনেকটা ঝুঁকি মুক্ত থাকে। তো আশা করি বুঝতে পেরেছেন। আপনারা আপনাদের নিজের যে প্রোফাইলটা আছে এভাবে সবসময় সুরক্ষিত রাখার জন্য চেষ্টা করবেন, তাহলে কিছুটা হলেও আপনি সিকিউর থাকতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই মানুষকে দেখার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ। হ্যাঁ, শেয়ার করে মানুষের মাধ্যমে ছড়িয়ে দিবেন।